জাতিসংঘ শিশু অধিকার সনদের তিনটি পরিচ্ছেদের মোট চুয়ান্নটি ধারা আছে। এই শিশু অধিকার সনদে যে সকল শিশু অধিকারের কথা বলা হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য হল প্রতিটি শিশুরই বেঁচে থাকার আর বিকাশের ক্ষেত্রে সম্ভাব্য সর্বাধিক নিশ্চয়তা পাওয়ার অধিকার রয়েছে। জাতীয়তা, নাম এবং পারিবারিক সম্পর্ক সহ আইনসম্মত পরিচিতি সংরক্ষণের ব্যাপারে শিশুর অধিকার রয়েছে। শিশু স্বাধীনভাবে মত বা মত প্রকাশের অধিকার রয়েছে। শিশুর চিন্তা, বিবেক এবং ধর্মীয় স্বাধীনতা লাভের অধিকার রয়েছে। শিশুদের সংঘবদ্ধ হবার এবং শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার রয়েছে, যাতে কেউ বাধা দিতে পারবে না। কোনো শিশুর নিজস্ব গোপনীয়তা, আবাস কিংবা পত্র যোগাযোগের ওপর স্বেচ্ছাচারী অথবা বেআইনি হস্তক্ষেপ কিংবা আক্রমণের বিরুদ্ধে আইনের আশ্রয় নেওয়ার অধিকার রয়েছে। যে শিশু স্থায়ী কিংবা অস্থায়ী ভিত্তিতে তার পারিবারিক পরিবেশ থেকে বঞ্চিত অথবা যে শিশুকে তার সর্বোত্তম স্বার্থে ওই পরিবেশে থাকতে দেওয়া যাবে না, সেই শিশু রাষ্ট্র কর্তৃক প্রদত্ত বিশেষ সুরক্ষা ও সহায়তা লাভের অধিকারী হবে। পঙ্গু শিশুর রাষ্ট্র কর্তৃক বিশেষ যত্ন লাভেরও অধিকার রয়েছে। রাষ্ট্র তাকে পুনর্বাসন করবে। শিশুর সর্বোচ্চ অর্জনযোগ্য মানের স্বাস্থ্য লাভ এবং ব্যাধির চিকিৎসা ও স্বাস্থ্য পুনরুদ্ধারের সুবিধা ভোগের অধিকার রয়েছে। শিশুর মানসিক, আত্মিক, নৈতিক, শারীরিক এবং সামাজিক উন্নয়নের জন্য পর্যাপ্ত জীবনমানের অধিকার রয়েছে। শিশুর শিক্ষা লাভেরও অধিকার রয়েছে। প্রতিটি শিশুর অর্থনৈতিক শোষণ থেকে মুক্তি লাভের অধিকার রয়েছে। বয়স অনুযায়ী উপযুক্ত খেলাধুলা, শিশুর বিশ্রাম এবং অবকাশ যাপন ও বিনোদনমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ এবং সাংস্কৃতিক জীবন ও সুকুমার শিল্পে অবাধে অংশগ্রহণের অধিকার রয়েছে।